হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের একজন অভিনেতা ফারহান আহমেদ জোভান এর শিক্ষক থেকে কিভাবে অভিনেতা হলেন এবং তার জীবনের সকল জানা অজানা তথ্য পেতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আসল নাম ফারহান আহমেদ জোভান, ডাকনাম জোভান। তার জন্মস্থান দিনাজপুর, রাজশাহী, বাংলাদেশ। বর্তমানে তিনি ঢাকায় বসবাস করছেন। পেশায় তিনি একজন অভিনেতা, মডেল এবং শিক্ষক। তার জন্মদিন 28শে সেপ্টেম্বর। বর্তমানে তার বয়স প্রায় 30 বছর। জাতীয়তায় তিনি বাংলাদেশি, ধর্ম ইসলাম। উচ্চতায় তিনি 5 ফুট 8 ইঞ্চি। তার চোখের রং কালো এবং চুলের রঙও কালো। তার বৈবাহিক অবস্থা অবিবাহিত। তার প্রিয় রং নীল, ধূসর, লাল এবং সাদা। তার প্রিয় খাবার হলো ভাত এবং বিরিয়ানি। তার প্রিয় শখ হলো চলচ্চিত্র দেখা, ভ্রমণ করা এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। তিনি শুধু একজন অভিনেতাই নন, একজন শিক্ষকও বটে। তিনি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছিলেন। তিনি ক্যারিয়ারের শুরুতে বাংলালিংক অ্যাডের মাধ্যমে মানুষের মাঝে পরিচিতি লাভ করেন। পরে তিনি অভিনয় জগতে পদার্পণ করেন। তিনি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিবিএ অর্জন করেছেন। তিনি রেদওয়ান রনি পরিচালিত বিশ্ববিদ্যালয় শিরোনামের নাটকে তার কর্মজীবন শুরু করেন। তার ফেসবুকে ফলোয়ার প্রায় 2 মিলিয়ন প্লাস এবং তার ইনস্টাগ্রামে প্রায় 1 মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। জোভানের ছোটবেলার ছবি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া এমন জনপ্রিয় আলোচিত তারকাদের জীবনের গল্প বা লাইফস্টাইল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।